আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল 9টা, আর আজকের ব্লগটা আমি সকাল 9টার দিকে শুরু করলাম। তো এখন হচ্ছে সামিরা না তাহিদ, সামিরা মাত্র ঘুম থেকে উঠলো, আর তাহিদ অনেকক্ষণ আগেই উঠছে। তো তাহিদ হচ্ছে বাজার থেকে আজকে মাছ কিনে নিয়ে আসছে। এই দেখেন বড় একটা কি মাছ এটি, লওলা মাছ না কি বলে আমি জানি না, মাছ চিনি না। কি মাছ বলে, মাছের নাম জানি না তো, যেন কইতেও পারি না। তো যাই হোক, হচ্ছে আপনারা যদি নাম জানেন তাহলে কোয়েন কমেন্ট বক্সে, তাহলে আমি শিখে নিব। তো মাছটা কিন্তু সাইজ মতো একেবারে। তো এখন হচ্ছে আমি মাছটা কেটে নিব। আর আজকে বাড়িতে অনেক অনেক কাজ, আমার আর আপনার ভাইয়ার সারা দিন কাজ করবো আজকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, সারাদিন কি কি কাজ করব আর মানে সারাদিন কি কি হবে সব কিছু আজকে ভিডিওতে পাবেন। তো ঠিক আছে, এখন মাছটা কেটে নিই আগে। তো আমি বলছিলাম না যে আমার আর ওর আব্বুর আজকে সারাদিন কাজ আছে। আমরা যখন ঘরটা প্লাস্টার করি তখন আমাদের ঘরের জিনিস এলোমেলো হয়ে গেছিল। তো আজকে আবার একটু ঠিকঠাক করার জন্যই বাড়িতে কাজ করছি। মানে আমাদের রুমে এই খাটটা নিয়ে যাব, আমরা একেবারে ভাঙা খাটে শুয়ে আছি আজ কয় মাস, তা 6 মাসের মতো, তাই না? এ ক্লিয়ার হচ্ছে ভিডিও? কারেন্ট নাই আমাদের এখানে আজকে দুপুর 2টা পর্যন্ত কারেন্ট থাকবে না।
উপরে উপরে উঠো, উপরে ওঠো,
কারেন্ট গিয়েছে 8টায়।
উপরে ওঠো, এখানে থাকবো।
কোনে? ও বাক্সের উপরে। 8টায় না 9টায় মনে হয় কারেন্ট গিয়েছে, আসবে দুপুরে। এই শোনো, আমার সাথে কাজ করা যাই করো আস্তে আস্তে করো, ঠিক আছে?
হ্যাঁ চলো।
আমি তো তুলেছি, তুমিই তো পারছো না।
আরে ওখান তো আর দেখছো না, এখানে ছাড়ো,
এই আপাতত তো রাখো,
ছাড়ো, তাই উঠে পড়ো।
উঠি পারো না, বলো নাবি পড়ো।
এখানে
এই যে চড়া ওরে বাবা বাপ, যে ভারী।
লাগে আমি হিসাব করে দিন বোধহয়। এটা হলো পায়ের দিক।
কারেন্ট থাকলে খুব ভালো হতো, তাই না? তুমি এখানে রাখো, আমি নিয়ে যাচ্ছি।
একবার ওখানে আসি।
আসলে আমি হচ্ছে সিজারের রুগী তো, বেশি যদি শক্তিশালী কাজ টাজ করি না, আমার পেট টেট এমনি ব্যথা হয়ে যায়, এই জন্য করি না সহজে। এই হাতির মতো শরীর, আগে কত কাজ করেছি।
দাও
এলা এবার খাট খোলা লাগবে না? আচ্ছা খাটটা আমরা খুলি, তাই না? পরে পর নাকি দেখো ময়লা পড়েছে। ও
পায়ে পড়বেন কে?
দাও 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 দাও, ফেল দাও।
ঠিকঠাক যাচ্ছে তো? এ দাঁড়াও, হাতে লাগছে।
হ্যালো, ধরো, টাইলস নষ্ট হবে,
টানি টানি। হ্যাঁ
টাইলস দাগ হয়ে যাচ্ছে পরে।
চলো।
কি করো?
এই যে এবার ভাঙা খাট খোলা হচ্ছে। খাট একাই ভাই চড়া টেরা খাড়া করছে, একাই ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। আমরা যে ভাঙে পড়ে যাইনি। এই খাট এ করতে গিয়ে 2 টাকা পাওয়া গেছে। ঘরের জিনিস টিনিস যদি সরাই দিই তাহলে টাকা পয়সা পাওয়া যায় না, ভালো লক্ষণ। এই দেখেন 2 টাকা পাওয়া গেছে। তাই তারপরে আবার তাহিদের মানি ব্যাগও পাওয়া গেছে। তার মানে এই টাকা 2টা এখন তাহিদের মানি ব্যাগেই রাখা হোক নাকি?
আচ্ছা এবার করো,
হ্যাঁ ওই দেখ তোর ক্রাম বাটার গুটি, ওই দেখ কালো একটা।
এবার এর ভিতর ঢোকো, এর ভিতর ঢোকো, আমি ঘোরা দিচ্ছি।
আর ভিতরে ঢোকা লাগবে না, এখান থেকে ধরছিল।
আট প্রাণ দাও, এদিক দাও। এখান থেকে তুমি ধরলে কেরাম হবে? দাও, ঝাড়া দেখো, ঝাড়া দেখো তো।
খাট
উশি হাতে পা উশি করে সারি করতে হয়, একদিন ভাঙ করলে হবে। এক দাও, সোজা করে না ধরে উল্টি করে ঝাড়া, হাত মিস্ত্রি করে ঝাড়া যায়। উশি করো,
অন্ধকারের ভিতরে বেশি কিছু ভিডিও করতে পারছি না, কারণ এই ঘরটা খুবই অন্ধকার, লাইট ছাড়া একদম আমরা কোনো কাজ করতে পারি না। তো এই শাড়িগুলো আগে বের করি।
কত শাড়ি?
এখন বাজে প্রায় 4টা মতো, আর রান্না বাড়া শেষ করে এখন গা খেতে দিতে পারছি সবাইকে। এখনও ঘরের জিনিসপাতি সব এলোমেলো, কিচ্ছু গোছানো হয়নি। তো দুপুরে তো খাওয়া লাগবে, তাই না? আপনার ভাইয়া কাজ করতে করতে, আপনার ভাইয়া মানে কাজ করতে করতে এক প্রকারের গোসল হয়ে গেছে।
দুপুরে গেঞ্জি ময়লা করতেছ?
এত গরম যা আজকে পড়ছে, তারপরে একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। তো রান্না করছি আজকে একেবারে তাড়াতাড়ি, মাছ ভুনা করছি আর আলু ভর্তা করছি। সামিরাকে বলছে তুমি আলু ভর্তা দিয়ে ভাত চুলায় দাও, আমি পরে মাছ রান্না করছি। ও প্রথমে ভাত রান্না করছে, আমি পরে মাছ ভুনা করে যে এখন খাচ্ছে। এখন আর সব ঘর দরের অবস্থা খারাপ। আচ্ছা আমরা খেয়ে নিই, কথা বলার সময় নাই, অনেক ক্ষুধা লাগছে। তোমরা তো কিছুই বললে না,
খিদে লাগি
আর ইচ্ছা করছে না কথা বলতে না।
আর কথা বলতে ইচ্ছা করে।
আচ্ছা আগে খায় নাও। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, বাহিরে অন্ধকার। আমার কাজ এখনও শেষ হয়নি। খাটের উপরে অনেক কাপড় চোপড় সব আলমারির মধ্যে রাখতে হবে, মানে গোছ গাছ করে আসছি সব কিছুই। এখন এদের কাপড় চোপড়গুলা তুলতে হবে। আলমারিটা এখানে রাখছি, কিন্তু লাইটটা আমাদের অন্য জায়গায় দিতে হবে। আলমারিতে অন্ধকার হচ্ছে এই সাইডে, মানে লাইটের আলো আলমারিটা ঢেকে গেছে, যাওয়ার পরে ড্রেসিং টেবিলের ওইদিকে অন্ধকার হচ্ছে। তোর আব্বু বলছে আজকে না আমি আবার ঠিক করে দেবো না, ওর মানে অনেক গরম লাগছে, কারেন্ট ছিল না তো আজকে, গরমের মধ্যে কাজ কাম করছে। তাহিদেরও অনেক গরম ধরছে, তাহিদ তো গোসল করছে, তারপরও আবার গোসল করবে। তো সব কিছু এখনও এলোমেলোই আছে, কোনো মতো মানে জায়গায় জায়গায় জিনিস রাখছি। এই যে টেবিলটা এখন এই রুমের এই কর্নারে রাখছি, এই যে কিছু রাখা যাবে, এখন সব এটা ওটা রাখছি আপাতত। আলনাটাও এখানে রেখে দিছি এই চিপার মধ্যে। এগুলো আমি আস্তে আস্তে চেঞ্জ করে দেব, ওইগুলো আমার অনেক আগের জিনিস, ফেলতে ইচ্ছে করে না, এই জন্য আমি এখানে ওখানে খুশে খুশে রেখে দিই। আমার ওইসব জিনিসের প্রতি অনেক স্মৃতি আছে, অনেক মায়া আছে, এই জন্য আমি ওইসব জিনিস ফেলতে পারি না। তো সবই প্রায় অগুছাল হয়ে আসছে, সব আস্তে আস্তে গোছাবো। গরমের মধ্যে আর কি করব। রান্নাঘরে আবার ভাত রান্না করতে হবে রাত্রে। আর এদিকটায় এই যে সেই খাট এখন এই রুমে রাখছি, বিছনা চাদর টাদর পারা হয়নি, ওইগুলা সবই পারতে হবে, তা আপাতত রাখছি। আজকে না হয় কালকে করবো, জানের উপর দিয়ে তো আর কিছু করা যায় না। এ তো আমার বাড়িতে বিয়ে লাগেনি যে আমার আজকেই করতে হবে সব কিছু। কি যে গরম, স্টক করার মতো। দরজাটা আসা দাও, এখন বাইরে অন্ধকার হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্তই। আমাদের কালকে আবার আসবো, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হুম।